আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি জীবনে প্রথমবার Bread pudding বানাতে যাচ্ছি। নর্মালি ডিম আর দুধের পুডিং তো অনেক বানিয়েছি, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছিলাম Bread pudding. আর এত বেশি মজাদার পারফেক্ট হয়েছিল এই পুডিংটা, আর অনেক সাশ্রয়ীও বটে। মাত্র 4টি ডিম আর 2 কাপ দুধ দিয়ে 3টা পাউরুটি দিয়ে কিন্তু আমার এই পুডিংটা রেডি হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন এখানে আমি 3 টুকরো পাউরুটি নিয়েছি আর ছোট ছোট সাইজে স্লাইস করে কেটে নিচ্ছিলাম। পাউরুটিগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি বোল নিচ্ছি আর বোলের মধ্যে পাউরুটিগুলো তুলে নিচ্ছি। পাউরুটিগুলো তুলে নিয়ে এখানে আমি দুধ অ্যাড করে দেব। আমি গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি আর দুধটা কিন্তু হালকা কুসুম গরম আছে, আপনারা চাইলে পুরোপুরি ঠান্ডা করে নিতে পারেন। এখন আমি সবগুলোকে মিশিয়ে নিচ্ছি আর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি যাতে পাউরুটিটা ভিজে তুলতুলে হয়ে যায়। আর অন্যদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, সেখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি আর 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেল তৈরির সময় কিন্তু আমি একটু ঘি অ্যাড করি যাতে এটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। আপনারা চাইলে ঘি না দিলেও পারেন, শুধু চিনি আর পানি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নিতে পারেন। যখন ব্রাউন কালার চলে এসেছে তখন আমি যে পাত্রে পুডিং বসাবো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছিলাম। এখন আমি চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি যাতে পুডিংয়ের চারিদিকে ব্রাউন কালারটা আসে আর দেখতে অনেক সুন্দর লাগে। এখন একটি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর একটি পেলায় নিয়ে নিয়েছি আমি এখানে 4টি ডিম। 4টি ডিম নিলেই কিন্তু একেবারে পারফেক্ট পুডিংটা তৈরি হয়ে গিয়েছিল। আপনারা চাইলে একটি ডিম কমিয়েও নিতে পারেন, 3টি ডিমও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি চিনি হাফ কাপ পরিমাণ। হাফ কাপ চিনিতেই কিন্তু পুডিংটা পারফেক্ট মিষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু যারা একটু বেশি পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন তারা আর একটু বাড়িয়ে দিতে পারেন। ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু 10 মিনিট হয়ে গিয়েছে, পাউরুটিটা দুধের সাথে মিশে তুলতুলে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো সবগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এখানে আমি একটি ব্লেন্ডার জাগ নিয়েছি, যেটা আমি জুস ব্লেন্ড করে থাকি সেই জাগটাই নিয়েছি। দুধ আর পাউরুটি ভেজানো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি চিনি আর ডিমের মিশ্রণটা। এখন খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর যে পাত্রে ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম সেটাই আমি একটি চালনি দিয়ে এখানে ছেঁকে নিচ্ছি যাতে কোনো লাম্পস তৈরি না হয়, তাই ছেঁকে নেওয়াটা কিন্তু জরুরি, পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। আর এখন আমি একটি পাত্রে পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেটাই গরম হয়ে গিয়েছে, সেটাতে আমি পুডিংয়ের যে পাত্রটা সেটা বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমার পুডিংটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছিল। আমি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন একটি প্লেট দিয়ে আমি উপুত করে পুডিংটা ঢেলে নিচ্ছিলাম। পারফেক্টভাবে কিন্তু পুডিংটা পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভেঙে যায়নি। অনেকের পুডিং নাকি ঢালতে গেলে ভেঙে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার আজ পর্যন্ত কোনো পুডিংই ভেঙে যায়নি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম, অনেক বেশি স্মুথ হয়েছিল আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। মাত্র 4টি ডিম দিয়ে এত বড় একটা পুডিং হয়ে গিয়েছে। নর্মালি দুধ আর ডিম দিয়ে বানাতে গেলে কিন্তু কমসে কম এখানে 8টি ডিম ব্যবহার করতে হতো। তো আমি বলবো মাত্র 3 টুকরো পাউরুটি অ্যাড করার কারণে কিন্তু ডিমের পরিমাণটাও কমে গিয়েছে আর পুডিংটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। পুডিং খেতে কার কার পছন্দ কমেন্ট করে দেবেন।